হ্যালো রাসেল ভাই। হ্যাঁ, কালকে আপনার হসপিটালে হার্ট অ্যাটাকের রোগী গেছে কতজন? কি বলেন? এত? ১৫০ জন গেছে মাত্র? আমি তো মনে করছিলাম আরো বেশি যাবে। ও আচ্ছা, বুঝতে পারছি, মানে ১৪ বারে খেলা শেষ হয়ে গেছে, মানে আগে থেকেই বুঝতে পারছিল লোকজন যে আমরা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে এত কম গেছে। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমরা নেক্সট ম্যাচে চেষ্টা করবো আরো বেশি রুগী পাঠানোর। হ্যাঁ ভাই, কারণ নেক্সট ম্যাচে তো আমাদের একটা সমীকরণ আছে, সমীকরণ আছে না? হ্যাঁ, আমরা সেই সমীকরণ সমীকরণ দিয়ে আপনাদের একটু আশা দেখাবো, আপনাদের ভিতরে একটা স্বপ্ন থাকবে। হ্যাঁ। হ্যাঁ ভাই, হ্যাঁ সমীকরণ আছে। কেমন সমীকরণ তাই? না ভাই, সমীকরণটা হলো ভাই, যদি আমরা আফগানিস্তানের সাথে বড় একটা ব্যবধানে জিততে পারি ভাই, আর শ্রীলঙ্কা যদি আফগানিস্তানকে হারাইতে পারে, তাইলে ভাই আমরা সুপার ফোরে যাইতে পারবো। হ্যাঁ ভাই, এই স্বপ্ন নিয়ে যদি কেউ খেলা দেখেন, হ্যাঁ যদি শেষ পর্যায়ে গিয়ে যদি আমরা মনে করেন ডুবতে ডুবতে যদি ডুবে যাই, মানে জিততে জিততে যদি ডুবে যাই, তাইলে আপনার হসপিটালে রোগীর সংখ্যা বাইরে যাবে। হ্যাঁ, তার জন্য তো দোয়া দোয়া করার দরকার। আর না, আমাদের জন্য না, আমাদের জন্য আর কত দোয়া করবেন, দোয়া করে তো আমাদের জন্য লাভ নাই। হ্যাঁ, দোয়া করেন যাতে শ্রীলঙ্কার সাথে আফগানিস্তান হারে। হ্যাঁ, শ্রীলঙ্কার সাথে যদি আফগানিস্তান হারে। হ্যাঁ, এখন থেকে শ্রীলঙ্কান সাপোর্টার হয়ে যান। হ্যাঁ, আপনারা এখন থেকে শ্রীলঙ্কান সাপোর্টার হয়ে যান, শ্রীলঙ্কার জন্য দোয়া করেন। আর বাকিটা আমরা দেখতেছি কিভাবে হার্ট অ্যাটাকের সংখ্যা বাড়ানো যায়।